পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, পৃষ্ঠা 2, 4। 506 গুণ 294। প্রথমে লিখলাম গুণ্য 506, তারপর লিখলাম গুণক 294। প্রথমে 4 দিয়ে এই তিনটিকে গুণ করব। 4 6 24-এ 4, হাতে 2, 4 0 0, হাতের দুইয়ে 2, 4 পাঁচে 20। এবার একটি শূন্য, তারপর 9 দিয়ে এই তিনটিকে গুণ করব। 6 9 54, 54-এ 4, হাতে 5, 9 0 0, হাতের পাঁচে 5, 5 9 45। এবার শূন্য দিলাম দুইটি, তারপর 2 দিয়ে এই তিনটিকে গুণ করব। 6 দুগুণে 12, 12-এর 2, হাতে 1, 2 0 0, হাতে রেখে 1, 5 দুগুণে 10। এবার যোগ করব, 4 0 0 যোগ করলে 4, 4 আর 2 যোগ করলে 6, 5 আর 2 7, 5 আর 2 7 আর 1 8, 4-এর 4, 1-এর 1। গুণফল 1,48,764। এটা বুঝে তোমরা 5 ও 6 নং গুণ করবে। 7, 2148 গুণ 153। প্রথমে লিখলাম গুণ্য 2148, তারপর লিখলাম গুণক 153। এবার গুণ করব। প্রথমে 3 দিয়ে এই চারটিকে গুণ করব। 3 আটে 24, 24-এ 4, হাতে 2, 3 চারে 12, হাতের দুইয়ে 14, হাতে 1, 3 একে 3, হাতে রেখে 4, 3 দুগুণে 6। এবার একটি শূন্য। এবার 5 দিয়ে এই চারটিকে গুণ করব। 5 আটে 40-এর 0, হাতে 4, 4 পাঁচে 20, 20 আর চারে 24-এর 4, হাতে 2, 5 একে 5, হাতের দুইয়ে 7, 5 দুগুণে 10। এবার শূন্য দুইটি। এবার 1 দিয়ে এই চারটিকে গুণ করব। 8 একে 8, 4 একে 4, 1 একে 1, 2 একে 2। এবার যোগ করব। 4 0 0 যোগ করলে 4, 4 0 0 যোগ করলে 4, 4 আর 4 8, 8 আর 8 16, 16-এর 6, হাতে 1, 7 আর 4 11, 11 আর 6 17, হাতে রেখে 18, 18 এর 8, হাতে 1, 1-এর 1, হাতে রেখে 2, 2 আর 1 3। এটা বুঝে তোমরা 8 ও 9 নং গুণ করবে। গুণফল 3,28,644।
10, 3407 গুণ 406। গুণ্য গুণ গুণক। প্রথমে গুণ্য লিখলাম 3407, তারপর গুণক লিখলাম 406। প্রথমে 6 দিয়ে এই চারটিকে গুণ করব। 6 সাতে 42, 42-এর 2, হাতে 4, 6 0 0, হাতের 4-এ 4, 4 6 24, 24-এর 4, হাতে 2, 3 6 18, হাতের 2-এ 20। এবার একটি শূন্য দিলাম। গুণক যদি শূন্য হয়, গুণক যদি শূন্য হয় তাহলে উপরে যে কয়টি অঙ্ক থাকবে সব কয়টি অঙ্ক শূন্য হবে। উপরে একটি, দুইটি, তিনটি, চারটি শূন্য, তাই সব কটি শূন্য হয়েছে কারণ গুণক শূন্য। 7 0 0, 0 0 0, 4 0 0, 3 0 0। এবার দুটি শূন্য দিলাম। তারপর 4 দিয়ে এই চারটিকে গুণ করব। 4 সাতে 28, 28-এর 8, হাতে 2, 4 0 0, হাতের 2-এ 2, 4 4 16, 16-এর 6, হাতে 1, 3 4 12, হাতে রেখে 13। এবার যোগ করব। 2 0 0 যোগ করলে 2, 4 0 0 যোগ করলে 4, 4 আর 8 যোগ করলে 12, 12-এর 2, হাতে 1, 2 0 0 যোগ করলে 2, হাতে রেখে 3, 6 আর 2 যোগ করলে 8, 3-এর 3, 1-এর 1। অর্থাৎ গুণফল 13,83,242। প্রিয় শিক্ষার্থীরা, এটা বুঝে তোমরা 11 ও 12 নং গুণ করবে। 2 নং পৃষ্ঠার সব গুণ শেষ হয়ে গেল তোমাদের সাহায্যে এবং আমার সাহায্যে। ধন্যবাদ সবাইকে।